রণচন্ডী ইউনিয়ন পরিষদে আওয়ামীখ্যাত চেয়ারম্যান মোখলেছুর রহমান বিমানের পুনর্বহালের প্রতিবাদে দ্বিতীয়তম বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হয় ২৩শে জুন ২০২৫ ইং রোজ সোমবার। বিস্তারিত দেখুন মোহাম্মদ রাজু মিয়ার ভিডিও চিত্রে STV news এক্সপ্রেসে। নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার রণচন্ডী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান যুবলীগের আহ্বায়ক মোখলেছুর রহমান বিমানকে স্বপদে পুনর্বহালের চেষ্টা প্রতিহত করতে দ্বিতীয়তম বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সাধারণ জনগণ। সোমবার দুপুর ১২টায় রণচন্ডী বাজারে সহস্রাধিক মানুষের অংশগ্রহণে এ কর্মসূচি পালিত হয়। প্রথমে ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে বাজারের প্রধান সড়ক ঘুরে শেষ হয় মানববন্ধনস্থলে। বক্তারা বলেন, এই আওয়ামীখ্যাত মোখলেছুর রহমান বিমান গত ১৬ বছর ধরে ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের উপর জুলুম, নিপীড়ন ও হয়রানি চালিয়েছেন। স্থানীয় জনগণের উপর মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করতেন, লুটতারাজের রাজত্ব কায়েম করেছেন ইউনিয়নে। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রণচন্ডী ইউনিয়ন শাখার সভাপতি বেলায়েত হোসেন বাদশাহ ও সাধারণ সম্পাদক মোশফেকুর রহমান জুয়েল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রণচন্ডী ইউনিয়ন শাখার সভাপতি মোকছেদুল ইসলাম আপেল ও সাধারণ সম্পাদক আবু সাইদ সোহাগ, সাংগঠনিক সম্পাদক ছাদেক আলী ও নাজমুল হুদা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রণচন্ডী ইউনিয়ন শাখার আব্দুল মতিন মাস্টার, বাংলাদেশ জামায়াতে ইসলামী রণচন্ডী ইউনিয়ন শাখার সভাপতি কফিল উদ্দিন ও সাধারণ সম্পাদক মারুফুল ইসলাম সাদ্দাম, গণঅধিকার পরিষদ রণচন্ডী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক জাহেদুল ইসলাম সহ এনসিপির সদস্যবৃন্দ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এলাকার বিশিষ্টজনেরা। এ সময় বক্তারা বলেন, নৌকা প্রতীক নিয়ে রাতের আধারে নির্বাচিত হওয়া মোখলেছুর রহমান বিমান নিষিদ্ধ ঘোষিত সংগঠন যুবলীগের রণচন্ডী ইউনিয়ন শাখার আহ্বায়ক হিসেবে কাজ করতেন। তারা বলেন, মোখলেছুর রহমান বিমানের আমলে রণচন্ডী ইউনিয়নে দুর্নীতি, সন্ত্রাস ও দখলদারিত্বের রাজত্ব কায়েম হয়েছিল। তাকে পুনর্বহালের যে কোনো প্রয়াস আমরা কঠোরভাবে প্রতিহত করব। বক্তারা বলেন, আমরা গত বৃহস্পতিবার এই আওয়ামী গুন্ডা মোখলেছুর রহমান বিমানের পুনর্বহালের প্রতিবাদ জানিয়েছি। তারপর ওই দুর্নীতিবাজ বিমানের গুন্ডা বাহিনী ১৫-২০টি মোটরসাইকেলে রণচন্ডী বাজারে মহড়া দেয়। এই আওয়ামীখ্যাত বিমান এত সাহস কোথা থেকে পায়? তাই রণচন্ডী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান যুবলীগের আহ্বায়ক মোখলেছুর রহমান বিমানকে পুনর্বহালে প্রতিহত করতে আমরা সাধারণ জনতা ঐক্যবদ্ধ হয়েছি। বক্তারা সর্বশেষে হুঁশিয়ারি দিয়ে বলেন, মোখলেছুর রহমান বিমানকে পুনর্বহালের অদ্যপান্তে যারা চেষ্টা চালিয়েছেন তাদের বিরুদ্ধে আমাদের এ কর্মসূচি চলমান থাকবে বলেও তুলে ধরেন তারা।